শুভ সকাল আমার সব বন্ধুদেরকে জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সুস্থ থাকার চেষ্টা করো। জানি এই প্রচুর গরম পড়ে গেছে, এই গরমে সুস্থ থাকাটা সম্ভব হয়ে উঠছে না, কিন্তু থাকতে আমাদের হবে সব রকম নিয়ম শৃঙ্খলা মেনে। তো আমার শরীরটা একটু প্রবলেম করছিল, 3 দিন ধরে কোনো ভিডিও আমি আপলোড করতে পারছি না, সেই জন্য তাই জন্য পোস্টও হচ্ছে না। আজকে আমি শরীর একটু ঠিক আছি, আর সেই জন্য আজকে থেকে আমি নিয়মিত পোস্ট করব, কারণ এটা আমার ভালোবাসার জিনিস, ভালো লাগার জিনিস। এই প্ল্যাটফর্মটাকে আমি খুব ভালোবেসে ফেলেছি কয়েকদিনের মধ্যেই। আমি একেবারেই নতুন, তবুও আমার একটা ভালোবাসার জায়গা। এটা তোমাদের জানানোর ছিল বন্ধুরা। তোমরা সবাই ভালো থেকো, আবার আরেকবার বললাম, আর সুস্থ থাকার চেষ্টা করো সবাই, বেশি বেশি করে জল খাও, নুন চিনির জল খাও, আর ভালো থেকো। নাহলে এই গরমে কিন্তু খুব শরীর খারাপ হয়ে পড়বে।
চা খেতে খেতে সকালবেলা তোমাদের সাথে কথা সেরে ফেললাম। তারপরে শুধু শারীরিক প্রবলেমের জন্যে যে আমার ভিডিও করা, ভিডিও পোস্ট করা বন্ধ রেখেছিলাম তা নয়, এই যে ঘরের সব কাজই আমার একদম মানে বন্ধই হয়ে গেছিলো, সবই বন্ধ ছিল। এতদিন পর, এই 3 দিন পর আমার এত জমে গেছিলো জামা কাপড়, যে সব কেচে ধুয়ে মেলে দিয়ে চলে আসলাম ঘরে। এসে এবারে শুরু করে দিলাম কাজ বলতে, এই এখন একটু ভাত বসিয়ে দেব সকাল সকাল, কারণ প্রচুর গরম পড়ে গেছে, রোদের তাপ ঢুকে যাচ্ছে ঘরে, আর এই রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না। তবুও আমার বেলা হয়ে যায় করতে করতে। এই ভাতের হাঁড়িটা কাজের মেয়েটা এসেছিলো, কিন্তু ওকে আমার ধুতে দেওয়া হয়নি, ভুলে গেছিলাম, তো সেটা ধুয়ে ফেললাম, কারণ এই হাঁড়িতেই আজকে আমাকে রান্না করতে হবে। এটাই আমার একটু বড় হাঁড়ি, মানে এর থেকে বড় নেই। আমার মেয়ে আসবে তো, আর আমাদের দুজনের ভাত রান্না করি, দুজনের নয়, আমার আরও যে বাচ্চা কাচ্চা রয়েছে তাদেরটাও হয়, তার জন্য একটু ছোটো হাঁড়িতেই হয়ে যায়। তো মেয়ে যেহেতু আসবে, এই যে এই সাইজেরটাই করলাম, এটাতে করলে ভালোভাবে হয়ে যায়। তাই একটু ধুয়ে নিলাম। আর ওই ননস্টিকের একটা কড়া রয়েছে, ওইটাও আমিই ধুই, ওটা আমি কাজের মেয়েকে দেই না, কারণ ওরা নষ্ট করে দেবে। তো এই জন্য এইগুলো আমি নিজেই ধুয়ে নিচ্ছি। ওকে দিলেও ধুয়ে দেয়, মিথ্যে বলবো না, তো আমি নিজেই ধুয়ে নিলাম। নিয়ে এবারে ভাতটা বসিয়ে দেব। তো এবার গ্যাসটা একটু পরিষ্কার করে নিতে হবে, গ্যাসটা মুছে টুছে ভালো করে তারপরে ভাতটা বসাবো। ওই জন্য গ্যাসটা ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে এখন আমি ভাতটা বসিয়ে দিলাম। তো মেয়ে আসবে, মেয়ে বলেছে মা আমি বাড়ি যাচ্ছি, আজকে আমার জন্য কিন্তু তোমার হাতের আমি একটু অমলেট করে তুমি আমার জন্য ঝোল করবে, পাতলা ঝোল, আমার ভীষণ খেতে ইচ্ছা করছে তোমার হাতের রান্না, অমলেটের ঝোল তোমার হাতের খেতে ইচ্ছে করছে। বাহ, খুব সুন্দর বায়না, বিশাল বড় একটা বায়না চাহিদা। তো যাই হোক, মেয়ে আসবে এতদিন পর, তো করব। তো আমি তাই জন্য পাশে ডাল বসিয়ে দিলাম, ভাবলাম একটু টক ডাল করব। তো যাই হোক বসিয়ে এবারে খেয়ে খাওয়া হয়ে গেছে, তোমাদের ভিডিও করে দেখাতে ভুলে গেছি, তাই একটু দেখিয়ে দিলাম। রুটি আর এই যে তরকারি নিচে অল্প একটু রয়েছে, তা খেয়ে নিয়েছি আমি, আর ওইটুকু রয়েছে, যদি মেয়ে আসে তো খাবে, এই আর কি রেখে দিয়েছি। তো এদিকে যথারীতি ভাত বসিয়ে দিয়েছি, আর ওদিকে আমার ছানাদের জন্য মাছ সেদ্ধ হচ্ছে, আর এই পাশে হচ্ছে ডাল, ডালও ফুটিয়ে রেখে দিয়েছি, ডাল সেদ্ধ হয়ে গেছে, ভাতও সেদ্ধ ফুটিয়ে নামিয়ে রেখেছি, আবার একটু পরে আবার বসাবো। তো এই পাশে ডালটা হয়ে রয়েছে, এটাও ফোড়ন দেওয়া বাকি রয়েছে। তো এবার আমি ডিমের ঝোল রান্না করব, তার জন্য আমি সব এই যে গ্রেট করে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা গ্রেট করে নিয়েছি, পেঁয়াজ গ্রেট করে নিয়েছি। আর টক ডাল রান্না করব আজকে, আম নয় আমড়া নয়, আজকে রান্না করব তেঁতুল দিয়ে, পাকা তেঁতুল। কিন্তু তেঁতুল দিয়ে ডাইরেক্ট রান্না আমি করি না, আমি একটু অন্যরকম প্রসেসে রান্না করি, কারণ তেঁতুলের মধ্যে ভীষণ নোংরা থাকে, বাজার থেকে আনা হয় তো। তেঁতুলটাকে জলে ভিজিয়ে রাখি বেশ কিছুক্ষণ, আধ ঘন্টা খানেক, তারপরে ওটাকে ভালো করে জলের মধ্যে ওটাকে চটকে বীজগুলোকে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে এই যে ছাঁকনি দিয়ে ছেঁকে নিই। ছেঁকে নিলে কি হয়, নোংরা টোংরা যা যা থাকে ময়লা সব এই ছাঁকনিতে মানে আটকে যায়, সেগুলো আর <clears throat> পড়ে না। তো একটা কাতের মতো আর কি করে আমি ওটা ডাল রান্না করি, ওটা দিয়ে ওটা ডালে দিয়ে দিই, ব্যাস হয়ে যায়। তো ওটা দিয়ে তেঁতুল দিয়ে ডাল করলাম, ওইভাবে আমি পাকা তেঁতুলের ডাল করি। এই যে টক ডাল, খুব টেস্ট হয় খেতে আর একদম পরিষ্কার। আর এই যে করেছি ভাত, ব্যাস আজকের এই মেনু, অমলেটের ঝোল, টক ডাল আর হচ্ছে ফ্রেশ ভাত।